কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। সকালবেলা উঠেছি, চা খাওয়া হয়ে গেছে। তা যাই হোক, মানে মোটামুটি কাজ কিছুই হয়নি, তাই রান্নাঘরে ঢুকবো। আজকে ভেবেছি আজকে একটা তোমাদের রেসিপি শেয়ার করব। চলো কি রেসিপি শেয়ার করছি চলো তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থেকো। বন্ধুরা, আজকে তোমাদের শেয়ার করব কচুর শাকের রেসিপি। তাই আমি কচুর শাক কীভাবে রান্না করি সেটা তোমাদের শেয়ার করব। অলরেডি কচু কেটে এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এরকম দেখাচ্ছে তো মজে একটুখানি হয়ে যাবে, তো তোমরা সবাই জানো। তাহলে চলো কচুর শাক করতে কী কী দিচ্ছি আমি, কী কী লাগছে সব তোমাদের শেয়ার করছি। কচুর শাক করতে লাগছে হচ্ছে গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আছে এখানে। আর এখানে আছে বাদাম, এখানে আছে ছোলা, আর এখানে এই এটাই আছে হচ্ছে নারকেল আর লঙ্কা পেস্ট করে রেখেছি, আর আছে নুন, হলুদ, চিনি আর জিরের গুঁড়ো। আর এই কচু সিদ্ধ করে এখানে জল ঝরিয়ে রেখেছি। তাহলে চলো এবার রান্নাটা শুরু করি। কড়াতে অলরেডি তেল দিয়ে দিয়েছি, এবার এক এক করে সব ভেজে নিই। বাদামটা ভেজে নিচ্ছি, একটু নুন দিয়ে দিই। বাদামটা একটু লাল করে ভেজে নেব। বাদামটা অলরেডি আমার ভাজা হয়ে গেল। এবার বাদামটা তুলে নেব। বাদামটা তুলে নিচ্ছি। এই তেলেই দিয়ে দিচ্ছি ছোলা। এখানেও একটু নুন দিয়ে দিই। ছোলাটাও একটু লাল করে ভেজে নেব। ছোলাটা খুব বেশি লাল করে ভাজবো না, ছোলাটা হালকা করে ভেজে নিলাম। হয়ে গেল ছোলা ভাজা। ভাজলাম, বেশি ভাজলে না ছোলা রান্নায় খেতে ভালো লাগে না। আর এবার দিয়ে দিলাম এই যে গোটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে, বেশ সুন্দর গন্ধ আসবে ভাজা ভালো হলে। হয়ে গেল। এর মধ্যে দিয়ে দেবো এই যে নারকেল, এর মধ্যে দিয়ে দেবো এই যে জিরে, হলুদ, নুন আর মিষ্টি। দেখবে নিরামিষ রান্না একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, মিষ্টিটা দিলে ব্যালেন্সটা ঠিক হয়। নুন, মিষ্টি, ঝাল সব ঠিক থাকলে না রান্নার স্বাদ বেড়ে যায়।
এবার দিয়ে দেবো কচুর শাক। এই যে ইলিশ মাছের মাথা দিয়ে বলো, চিংড়ি মাছ দিয়ে বলো, ভালো লাগে খেতে, কিন্তু নিরামিষটাও এভাবে রান্না করে দেখবে দারুণ লাগে খেতে। যেহেতু নারকেল পড়ছে, বাদাম পড়ছে, এবার সব ছোলা দিয়ে দিচ্ছি, এক এক করে সব দিয়ে দেবো। যে বাদাম দিয়ে দিচ্ছি। এই রান্না খেতেও, এই নিরামিষ কচুর শাক খেতেও দারুণ লাগে, রান্নাটা যদি ঠিকঠাক হয়। ভালো করে এবার মিশিয়ে নিই, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কোনো ঢাকা দিতে হবে না, শুধু এরকম করে নেড়ে যেতে হবে, না হলে কি নিচে লাগার ভয় থাকে। কেন কচু তো সেদ্ধ করাই আছে। আমরা যেহেতু নিরামিষ সব রান্নায় মিষ্টি দিই, অনেকে মিষ্টি কম খায়, যে যার স্বাদ মতো মিষ্টি দেবে। আমরা একটু মিষ্টি শাকে একটু বেশ মিষ্টি মিষ্টি হবে, এই কচুর শাকে যেহেতু নিরামিষ রান্না বেশ ভালো লাগে। আর যে রান্নায় নারকেল বলো, বাদাম বলো, ছোলা পড়ে, সে রান্নাতে এমনিই টেস্ট বেড়ে যায়। এভাবে এই করতে করতে মানে নাড়া দিতে দিতে না পুরো জলটা, যেটুকু জল আছে, যতক্ষণ জলটা না শুকাবে টেস্টটা আসবে না, খেতে ভালো লাগে না। এই দেখো আস্তে আস্তে অনেক জল টেনে গেছে। কচু শাক করতে একটু টাইম লাগে, কেন কচু কাটটা ঝামেলা, কচু সিদ্ধ করা ঝামেলা, মানে অনেকটা টাইম লাগে। তারপরেও যে রান্না বসাবো, যতক্ষণ এই কচু না টেনে একদম শুকিয়ে যাবে ততক্ষণ কোনো টেস্ট আসবে না। আর যখন বাজার থেকে কচু শাক কিনে নিয়ে আসে, আমি কখনো বলি, আমি সবসময় বলি কেটে নিয়ে আসবে না, গোটা নিয়ে আসবে। কেন গোটা নিয়ে আসলে আমি নিজে পরিষ্কার করে রান্না করতে আমার সুবিধা হয়। তার জন্য আমি সবসময় বলি, আমি সবসময় আমি কচুর শাক নিজে কেটেই রান্না করি, তার জন্য টাইমটা লাগে আরও বেশি। কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে সুন্দর কালার এসছে।
কচুর শাক করতে প্রচুর টাইম লাগে, এর জন্য অফিসে যাওয়ার সময় আমি কখনো কচুর শাক রান্না করি না। তো কচুর শাক আমার প্রায় রেডি। এই দেখো তেল বেরিয়ে গেছে, যত টানবে তত ভালো। তবে আমি একটা মিসিং করে গেছি, তোমাদের মিস করে গেছি, হচ্ছে গরম মশলা দেবো। আর তোমরা যদি মনে করো যে নারকেল গোটা দেবে, মানে চাক চাক করে কেটে দেবে, সেটাও দিতে পারো। যদি মনে করো নারকেল কুড়িয়ে দেবে, সেটাও দিতে পারো। আমার আজকে মনে হলো একটু লঙ্কার সাথে নারকেলটা পেস্ট করে দিই, তাই দিয়েছি। এবার দিয়ে দেবো একটু গরম মশলা, অল্প দেবো গরম মশলা, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার একটু ঢেকে রাখতে হবে। গ্যাসটা অফ করে গ্যাসটা অফ করে দিলাম, এই যে ঢেকে দিলাম, ঢাকনাটা তুলে নিলাম। এবার এটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমার রেডি কচুর শাক, নিরামিষ কচুর শাক ডান। তোমাদের দেখে রেসিপিটা দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করোনি অবশ্যই ফলো করে দিও। Okay, bye, tata.